রাজস্থানের জয়পুরে সিএনজি ট্যাঙ্কারে দুর্ঘটনা এবং বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে চোদ্দ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি তিরিশ জন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল রাজ্য সরকারের কাছে তার বিস্তারিত রিপোর্ট তলব করেছে সুপ্রিম কোর্ট। বিশে জানুয়ারির মধ্যে সেই রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। ইতিমধ্যেই এই দুর্ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। পাশাপাশি মৃত এবং আহতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণও ঘোষণা করেছে তারা। মৃতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা এবং আহতদের জন্য এক লক্ষ টাকা মাথাপিছু ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার ও মৃতদের পরিবারের জন্য আলাদাভাবে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে। স্থানীয়দের দাবি, রাসায়নিক ভর্তি কয়েকটি ট্যাঙ্কার এবং তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ হওয়ায় এলাকায় বাতাসে সেই রাসায়নিক মিশেছে। অনেকেরই চোখ জ্বালা, শ্বাসকষ্টের মতো অনেক ধরনের উপসর্গ দেখা দিয়েছে। শুধু তাই নয়, বিস্ফোরণের ভয়াবহতা এতটাই তীব্র ছিল এবং আগুনের হলকা এতটাই উচ্চতর গতিতে ছিল যে বেশ কিছু পাখি পক্ষীও মারা গিয়েছে। Trailer, truck, container, pickup van, motor bike, autorickshaw, সাতটি গাড়ি এবং দুটি বাস মিলিয়ে চল্লিশটি গাড়িতে গাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। শুক্রবার জয়পুর আজমের হাইওয়ে ধাবে একটি পেট্রোল পাম্পের কাছে দাঁড় করানো একটি সিএনজি ট্যাঙ্কারে ধাক্কা মারলে এলপিজি বোঝাই ট্রাক সংঘর্ষে সিএনজি ট্যাঙ্কার লিক হয়ে যায়। তারপরেই আগুন ধরে গিয়ে বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের তীব্রতা তিনশো মিটার জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছিল, যার জেরে একের পর এক গাড়ি জ্বলে গিয়েছে। এত দ্রুত ঘটনাটি ঘটেছে যে অনেকে গাড়ি থেকে বেরোতেই পারেননি, ঝলসে মৃত্যু হয়েছে তাদের। রাজস্থানের জয়পুরে সিএনজি ট্যাঙ্কারের দুর্ঘটনা এবং বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চোদ্দ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি তিরিশ জন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল রাজ্য সরকারের কাছে তার বিস্তারিত রিপোর্ট তলব করেছে সুপ্রিম কোর্ট। বিশে জানুয়ারির মধ্যে সেই রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে আদালত। ইতিমধ্যেই এই দুর্ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। পাশাপাশি মৃত এবং আহতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণও ঘোষণা করেছে তারা। মৃতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা এবং আহতদের এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার ও মৃতদের পরিবারের জন্য আলাদা আলাদাভাবে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা হয়েছে। স্থানীয়দের দাবি, রাসায়নিক ভর্তি কয়েকটি ট্যাঙ্কার এবং তেলের ট্যাঙ্কারের বিস্ফোরণ হওয়ার এলাকার বাতাসে সেই রাসায়নিক মিশেছে। অনেকেরই চোখ জ্বালা, শ্বাসকষ্টের মতো উচ্চতর উপসর্গ দেখা দিয়েছে। শুধু তাই নয়, বিস্ফোরণের ভয়াবহতা এতটাই ছিল যে আগুনের হলকা এতটাই উঁচুতে উঠেছিল যে কিছু পাখিও মারা গিয়েছে। Trailer, truck, container, pickup van, motor bike, autorickshaw, সাতটি গাড়ি ও দুটি বাস মিলিয়ে এই ধরনের চল্লিশ ধরনের গাড়ি আগুনে পুড়ে এবং আগুনে পুড়েছে, ছাই হয়ে গিয়েছে এবং লোকজনও মারা গিয়েছে। শুক্রবার জয়পুর আজমের হাইওয়ের একটি পেট্রোল পাম্পের কাছে দাঁড় করানো একটি সিএনজি ট্যাঙ্কারে ধাক্কা মারলে মারল এলপিজি বোঝাই ট্রাক। সেই সংঘর্ষে L C N G tanker leak হয়ে যায়, তারপরেই আগুন ধরে গিয়ে বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের তীব্রতা তিনশো মিটার জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে দ্রুততার সাথে, যার জেরে একের পর এক গাড়ি সহজেই জ্বলে গিয়েছে। এত দ্রুত ঘটনার জেরে গাড়ি থেকে চালক এবং যাত্রীরা কেউই বেরোতে পারেননি, ঝলসে মৃত্যু হয়েছে অনেকেরই। এরকম একটি মর্মান্তিক ঘটনার জেরে রাজ্য সরকারের পক্ষ থেকে আলাদা করে ক্ষতিপূরণ দাবি করা হচ্ছে। মৃতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা এবং আহতদের পরিবারকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। আবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণার কথা করা হয়েছে আলাদা আলাদা করে। শুধু এই ক্ষতিপূরণ নয়, পরিবারকে এই সাহায্য করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট এই নিয়ে বিস্তারিত রিপোর্ট তলব করেছে রাজস্থান সরকারের থেকে। রাজস্থান সরকারের থেকে জানার চেষ্টা করা হচ্ছে যে এই দুর্ঘটনাটা ঠিক কিভাবে হলো, এতজনের প্রাণ কিভাবে গেল, এত ক্ষয়ক্ষতি কিভাবে হলো, সবটাই জানার চেষ্টা করছে রাজস্থানের সরকারের থেকে সুপ্রিম কোর্ট।